প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বিএনপির সাথে যে দলগুলো যুগপৎভাবে আন্দোলন করছে তার মধ্যে নাগরিক ঐক্য অন্যতম। অনেকে হয়তো নাগরিক ঐক্যকে চিনবেন না। মাহমুদুর রহমান মান্নার দল হচ্ছে নাগরিক ঐক্য। মাহমুদুর রহমান মান্নার নির্বাচনী এলাকা হচ্ছে বগুড়া ২ শিবগঞ্জ উপজেলা। এই শিবগঞ্জ উপজেলার বিএনপির নেতাকর্মীরা জামাতের নেতাকর্মীদের সাথে নিয়ে ঘোষণা দিয়েছে মাহমুদুর রহমান মান্নাকে তার নির্বাচনী এলাকায় ঢুকতে দেবেন না। ৫ আগস্টের পরে আমরা দেখেছি বিএনপির সাথে বিভিন্ন রাজনৈতিক দলের একটি কনফ্লিক্ট অথবা রাজনৈতিক বিরোধ তৈরি হয়েছে, বিশেষ করে জামাতের সাথে। অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে যারা বিএনপির সাথে যুগপথে ছিল না, তাদের সাথেও ছোটখাটো মতবিরোধ দেখা দিয়েছে। এই মুহূর্তে এসে কি বিএনপির নেতাকর্মীরা বা বিএনপি কি তার সাথে যুগপথে থাকা নেতাকর্মী বা দলের সাথেও বৈরিতা বাড়াচ্ছে? এই প্রশ্নটির উত্তর খোঁজার চেষ্টা করবো আজকে। ৫ আগস্টের পরে শিবগঞ্জ উপজেলায় বিএনপি নেতাকর্মীদের মধ্যে নাগরিক ঐক্যের নেতাকর্মীদের মধ্যে বিরোধ চলছিল। এই বিরোধটি চরমে পৌঁছায় ২১শে ফেব্রুয়ারি। ২১শে ফেব্রুয়ারি শহীদ মিনার ফুল দিয়ে ফেরার পথে নাগরিক ঐক্যের উপজেলা যে আহ্বায়ক আছেন তার উপর হামলার ঘটনা ঘটে এবং তাকে ছুরিকাঘাত করা হয়। নাগরিক ঐক্যের নেতাকর্মীরা এই ঘটনার জন্য বিএনপি নেতাকর্মীদের দায়ী করছিলেন। তারা এই ঘটনার জন্য বিএনপির নেতাকর্মীদের দায়ী করে থানায় একটি অভিযোগপত্র দায়ের করে। তার ৩ দিন পরে উপজেলা যুবদলের এক নেতার বাড়িতে হামলার ঘটনা ঘটে এবং তাকে মারধর করা হয়। বিএনপির পক্ষ থেকে দাবি করা হয় এই ঘটনার জন্য নাগরিক ঐক্যের নেতাকর্মীরা দায়ী। এরপরে পরস্পরের বিরুদ্ধে বক্তব্য চলে এবং বিএনপির নেতাকর্মীরা ঘোষণা দেয় মাহমুদুর রহমান মান্নাকে তার নির্বাচনী এলাকায় ঢুকতে দেবেন না। এবং ইন্টারেস্টিংলি এই ঘটনার সাথে জামাতও যুক্ত হয়ে পড়ে এবং বিএনপিকে সমর্থন দেয়। বিএনপির নেতাকর্মীরা বিভিন্ন ধরনের হুঙ্কার দিচ্ছে এবং মাহমুদুর রহমান মান্নাকে নিয়ে বিভিন্ন ধরনের আপত্তিকর মন্তব্য করছে, কথা বলছে, বিশেষ করে তার অতীত রাজনীতি নিয়ে। এরপরে জেলা বিএনপি বা জেলা নাগরিক ঐক্যের নেতাকর্মীরা বা কেন্দ্রীয় বিএনপি স্থানীয় নেতাকর্মীদেরকে নিবৃত করার জন্য, বিশেষ করে বিএনপি নেতাকর্মীদের নিবৃত করার জন্য কোনো ধরনের পদক্ষেপ নেননি। যেহেতু এই ঘটনাটি বগুড়ায় এবং বগুড়ায় বিএনপির সমর্থন অনেক বেশি, তাই এই ঘটনাকে নিবৃত করার জন্য বা বিএনপির নেতাকর্মী এবং নাগরিক ঐক্যের নেতাকর্মীদের মধ্যে সমঝোতা করার জন্য বিএনপিকে এগিয়ে আসতে হবে, বিশেষ করে কেন্দ্রীয় বিএনপিকে। ঘটনা কয়েকদিন পেরিয়ে গেলে ঘটনা একের পর এক বাড়ছে, কিন্তু কেন্দ্রীয় বিএনপি কোনো ধরনের পদক্ষেপ নিচ্ছে না। তাই স্বাভাবিকভাবে প্রশ্ন উঠতে পারে, কেন্দ্রীয় বিএনপি কি যুগপথে থাকা নেতাকর্মীদের বা যুগপথে থাকা দলদেরকে আর গুরুত্ব দিচ্ছেন না? মাহমুদুর রহমান মান্না একসময় আওয়ামী লীগের রাজনীতি করতেন, তিনি ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি ছিলেন, কিন্তু এরপরে তিনি আওয়ামী লীগ থেকে বেরিয়ে এসে নতুন রাজনৈতিক দল করেন এবং গত ১৫ বছর ধরে তিনি যেভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে সংগ্রাম করেছেন, আন্দোলন করেছেন, জেল জুলুমের শিকার হয়েছেন, কিন্তু কখনো চুপ থাকেননি। সবসময় তিনি কথা বলেছেন বিএনপির সাথে ঐক্যবদ্ধ হয়ে, কখনো আলাদা, কখনো যুগপৎভাবে। তাই তার রাজনৈতিক অবস্থান নিয়ে প্রশ্ন তোলা খুবই অবান্তর। ৫ আগস্টের পরে কেন্দ্রীয় বিএনপির পক্ষ থেকে বা বিএনপির পক্ষ থেকে বারবার বলা হয়েছে, যারা বিএনপির সাথে যুগপৎ আন্দোলন ছিলেন তাদের নিয়েই পরবর্তী নির্বাচন করবে বিএনপি, এবং নির্বাচনে যদি জয়লাভ করে তবে তাদেরকে সাথে নিয়ে একটি জাতীয় সরকার গঠন করবে বিএনপি। কেন্দ্রীয় বিএনপি থেকে বা বিএনপি যখন এরকম অবস্থায় আছে, এই অবস্থায় মাহমুদুর রহমান মান্নার প্রতি বা নাগরিক ঐক্যের নেতাকর্মীদের প্রতি কোনো ধরনের অন্যায় অবিচার হলে কেন্দ্রীয় বিএনপির খুব তাড়াতাড়ি সে বিষয়ে পদক্ষেপ নেওয়া উচিত। কিন্তু কেন্দ্রীয় বিএনপি এখনো কোনো ধরনের পদক্ষেপ নেয়নি। সারা দেশব্যাপী বিএনপির সাথে জামাতের একটি বিরোধ রাজনৈতিক মতভেদ আছে। বিএনপি এবং জামাতের কেন্দ্রীয় নেতৃবৃন্দরা প্রায় প্রতিদিনই একে অপরের বিরুদ্ধে কথা বলছে, হুঙ্কার দিচ্ছে। একইভাবে বিএনপি ছাত্র সংগঠন এবং জামাতের ছাত্র সংগঠনও বিভিন্ন বিষয়ে মতবিরোধ এবং বৈরিতায় জড়িয়েছে, কোথাও কোথাও সংঘর্ষ হয়েছে। কিন্তু বগুড়ার শিবগঞ্জ উপজেলার পরিস্থিতি একদম ভিন্ন। সেখানে নাগরিক ঐক্যকে প্রতিহত করার জন্য বা মাহমুদুর রহমান মান্নাকে প্রতিহত করার জন্য বিএনপি এবং জামাত একত্রিত হয়েছে। কিন্তু নাগরিক ঐক্য বা মাহমুদুর রহমান মান্না যেহেতু বিএনপির সাথে দীর্ঘদিন ধরে যুগপৎ আন্দোলন করেছে, একই সাথে জোট সঙ্গী ছিল এবং 2018 সালে নির্বাচনও করেছে বিএনপির সাথে, তাই উভয় দলেরই উচিত এই সমস্যাটা খুব দ্রুত মিটিয়ে ফেলা। এবং যেহেতু ঘটনাটি বগুড়ায় এবং বগুড়ায় বিএনপির অবস্থান খুবই শক্ত, তাই উদ্যোগটি বিএনপির পক্ষ থেকে নিতে হবে। বিএনপি যদি খুব দ্রুত পদক্ষেপ না নেয়, তাই যুগপথে যে দলগুলো ছিল সেই দলের নেতাকর্মীদের মধ্যে এই ধারণা হতে পারে যে এখন যেহেতু পরিস্থিতি ভালো হয়ে গেছে, এই মুহূর্তে বিএনপির অন্য কোনো দলের প্রয়োজন নেই, তাই তারা যুগপথে থাকা দলগুলোকে গুরুত্ব দিচ্ছে না। এরকম ঘটনা যদি ঘটে অথবা এরকম চিন্তা যদি যুগপথে থাকা নেতাকর্মীদের মধ্যে আসে, তবে তাতে এই মুহূর্তে বিএনপির কোনো ক্ষতি না হতে পারে, তবে দীর্ঘমেয়াদে ক্ষতির সম্ভাবনা তো আছেই। কারণ রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি পারস্পরিক আস্থা এবং বিশ্বাস না থাকে, তবে তাতে দীর্ঘমেয়াদী রাজনীতিতে নেগেটিভ ইফেক্ট থাকে। তাই কেন্দ্রীয় বিএনপির উচিত খুব দ্রুত এই বিষয়টিতে পদক্ষেপ নিয়ে এই বিরোধটি মিটিয়ে ফেলা। আজকে পর্যন্ত, সকলে ভালো থাকবেন।